স্যার, দেখা যাচ্ছে যে আজকেই মুখ্যমন্ত্রী এক জায়গায় সভা করতে গেছিলেন এবং সেখানে বারংবার বলছেন যে ৭২ লক্ষ কন্যাশ্রী দিচ্ছি, এত লোক আমরা রূপশ্রী দিচ্ছি, কিন্তু একবারও এই যে শিক্ষকের কথা বা এই যে যারা কর্মীরা বঞ্চিত হয়েছে তাদের কথা বলছেন না। উল্টে মুখ্যমন্ত্রী বলছে যে এত প্রকল্পই রাজ্যে হচ্ছে, আমার বলতে গিয়ে মুখ ব্যথা হয়ে যাচ্ছে।
প্রকল্প হচ্ছে সেটা সরকারি টাকা তাদের পকেটে ঢোকানোর জন্যে। এই যে ধরুন সমর্থন বলে একটা প্রকল্প হয়েছিল, এখন শ্রমশ্রী হয়েছে।
হ্যাঁ।
তো সমর্থন প্রকল্পে আমি দেখেছিলাম আমার গ্রামের আমি ২৬ জন লোক যাদের নামে সমর্থনের ৫০,০০০ করে টাকা ঢুকেছিল, তারা কিন্তু কেউ ওই গুজরাটে যাওয়া বা কেরলে যাওয়া, দিল্লিতে যাওয়া পরিযায়ী শ্রমিক ছিলেন না। তারা ছিলেন ওই শাসক দলের নেতাদের পিছন পিছন যে ঘুরে ঘুরে বেড়ান সেরকম লোকেরা, এবং তাদের অ্যাকাউন্টে টাকাটা ঢোকার সঙ্গে সঙ্গে শাসক দলের নেতারা সেটা তুলে নিজেদের পকেটে বা পার্টির ফান্ডে নিয়ে নেন। যাদের নামে টাকাগুলো ঢুকেছিল তারা পাননি, যাদের পাওয়ার কথা ছিল তাদের তো নামেই টাকা ঢোকেনি। মাঝে থেকে সরকারি টাকাগুলো পার্টির লোকদের পকেটে ঢুকেছে। তো এই যে শ্রমশ্রী হয়েছে,
হুম
তো যারা কেরালে বা গুজরাটে বা দিল্লিতে কাজ করতে চায় তাদের আপনি দেখবেন যে আপনাদের সাংবাদিকরা তাদের যখন সঙ্গে কথা বলেছেন তারা খুব পরিষ্কার বলেছে যে আমরা যদি বাড়ির কাছে
হুম হুম
মোটামুটি একটা খরচ পাওয়া যায় এরকম কাজ পেতাম তাহলে তো ওখানে যেতাম না। এখানে যেহেতু শ্রমিক প্রচুর সহজলভ্য, অতএব খুব কম পয়সায় তাদেরকে পাওয়া যায়, কিন্তু বাইরের রাজ্যে গেলে তারা তুলনায় বেশি খরচ পান, সেই জন্য তারা সেখানে চলে যান। না হলে একই খরচ হলে কে বাড়িতে মা বাবা স্ত্রী ছেলে মেয়েদের রেখে বাইরে গিয়ে দিনের পর দিন কাজ করে না থাকেন। অতএব এই যে ৫,০০০ টাকা দেওয়া হচ্ছে
হুম।
তাদের কিন্তু এখানে এসে তাতে চলবে না। কিন্তু কি হবে, যারা এই শাসক দলের নেতাদের পিছন পিছন ঘোরেন, আমি সমর্থনে যেরকম বলেছিলাম ওই পরিযায়ী শ্রমিকের নাম করে তাদের অ্যাকাউন্টে টাকা তো হবে এবং সে টাকাটা পার্টির নেতাদের পকেটে অথবা পার্টির ফান্ডে গিয়ে ঢুকবে। অর্থাৎ এই প্রকল্পগুলো হচ্ছে সরকারি টাকা পার্টির নেতাদের পকেটে ঢোকানোর প্রকল্প।
এবং মুখ্যমন্ত্রী বলছেন যে আমি কৃষি এবং শিল্পকে মেলানোর চেষ্টা করেছিলাম।
শিল্প এখানে কোথায়?
এই যে সিঙ্গুরে টাটাদের চলে যাওয়ার পর এবং এখানে তোলাবাজি যেসব প্রচার হয়, তারপরে এখানে শিল্প করতে শিল্পপতিরা আসতে চাইবেন কি? কারণ তারা যে টাকা লগ্নি করবেন, তারা তো লাভ চাইবেন। তারা তো চাইবেন না যে তাদের ঘরবাড়ি করতে গেলে যে সিমেন্ট, বালি, পাথর ওই গুন্ডা বদমাশদের কাছ থেকে বেশি দামে কিনতে হবে, তার বিল্ডিংয়ের স্কোয়ার ফিট হিসেব করে পার্টির নেতাদের চাঁদা দিতে হবে। তারপরেও আপনারা তো দেখেছেন মধ্যমগ্রামে যে 50 লাখ টাকা চেয়েছে, সে দু খেপে 23 লাখ টাকা দিয়েছে, বাকি টাকাটা সঙ্গে সঙ্গে দিতে পারেনি বলে তাকে আগ্নেয়াস্ত্র দিয়ে মেরে জখম করেছেন। সেই প্রমোটার রক্ত ভেজা জামা গায়ে মাথায় হাসপাতালে গিয়ে ব্যান্ডেজ করে থানায় এসে কেস করলেন, কিন্তু সে কাউন্সিলরকে পুলিশের লোকেরা খোঁজ করে পেলেন না। 2 মাস পরে তিনি আদালতে যখন আত্মসমর্পণ করলেন, তার জামিনের বিরোধিতা করা হলো না, তিনি জামিন পেয়ে গেলেন। এসে আবার যাতে বাকি যে টাকাটা আছে সেটা আদায় করতে পারেন। তো এই রকম পরিস্থিতিতে তো কোনো শিল্পপতি আসতে চাইবেন বলে আমার মনে হয় না।
এবং স্যার, মুখ্যমন্ত্রী আরো একটা কথা বলছেন, উনি বলছেন যে জামাই আদর করেই তো আপনারা নিয়ে গেছিলেন, আপনারা তো এমনি এমনি নিয়ে যাননি, দিয়ে মানে শ্রমিকদের, তারপর গিয়ে আপনারা লাঞ্ছনা বঞ্চনা করছেন।
দেখুন, আমাদের রাজ্যের মাননীয়া ঠিক কথা খুব কম সময় বলেন, সত্যি কথাও খুব কম সময় বলেন। বেঠিক কথা বলা, মিথ্যে কথা বলা ওনার স্বভাব সিদ্ধ ব্যাপার। এই যে দীপক ঘোষ বলেছিলেন যে কম্পালসিভ লায়ার, উনি সত্যি কথা বলতে পারেন না, ঠিক কথা বলতে পারেন না, ওনার এটাই স্বভাব। আমাদের দুর্ভাগ্য, আমরা তাকে আমাদের মুখ্যমন্ত্রী হিসেবে পেয়েছি।
পুজোর ক্লাবগুলোকে মুখ্যমন্ত্রী 1,10,000 টাকা করে অনুদান দিচ্ছেন, অন্যদিকে মিড ডে মিলের কর্মীরা বলছে পুজোয় ছেলে মেয়েদের নতুন জামা কাপড় কিনতে পারি না, তাদের মুখে ঠিক করে খাবার তুলে দিতে পারি না, একাধিক অভিযোগ করছে তারা রাজ্য সরকারের বিরুদ্ধে।
তারা যে অভিযোগ করছেন সেটা খুবই ঠিক। যারা দিনের পর দিন কাজ করেন, আমাদের রাজ্যের শাসক দলের নেত্রী তাদের কথা ভাবেন না। তিনি ভাবেন যে কারা তাকে ভোট রিগিংয়ে সাহায্য করবেন, সেই জন্যেই ক্লাবগুলোকে টাকা দেয়া, যাতে ভোটের সময় ক্লাবের ছেলেগুলো তার হয়ে কাজ করে।
স্যার, আপনি তো দীর্ঘদিন পুলিশে কাজ করেছেন, তখন বাম আমল ছিল। এই যে প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে এখন দেখা যাচ্ছে যে একটা করে নবান্ন অভিযান হচ্ছে, সেটা শিক্ষাকর্মীরাই করুন বা মিড ডে মিলের কর্মীরা করুন, তখন কি এত মহাকরণ অভিযান হতো?
যে বাম আমলেও অনেকবার তো নিয়োগ হয়েছে, প্রতি বছর হতো। তো তখন কিছু দুর্নীতি হয়নি আমি বলতে পারবো না, কিন্তু এরকম ব্যাপক দুর্নীতি যাতে রাজ্যের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, এসএসসি বা পর্ষদের লোকেরা জড়িত, এরকম তো সামনে আসেনি। তখন তো এরকম করে 26,000 লোকের চাকরি সরকারের পদে যারা আছেন তাদের দোষে বাতিল হয়নি। ফলে এখন এগুলো যেহেতু হচ্ছে, সেই জন্যে আন্দোলন বেশি হচ্ছে। এই যে আপনি যে মিড ডে মিল যারা রান্না করেন তাদের কথা বলছেন, তো 2000 টাকায় এখন কি হয়?
হুম হুম
আপনি যদি বাজারে বাজার করেন, পটল 100 টাকা কিলো, ঢ্যাঁড়স 100 টাকা কিলো, টমেটো 100 টাকা কিলো, তাহলে 2000 টাকা নিয়ে তিনি কদিনের বাজার করতে পারবেন?
হুম হুম।
এরপরে চাল ডাল আছে, কিছু তো সিদ্ধ করে খেতে হবে। তারপরে তো তার নিজের অসুখ হলে, তার ছেলে মেয়েদের অসুখ হলে তো কিছু ওষুধ তো কিনতে হবে, ওষুধের দাম আপনারা জানেন। এবং তিনি তো ন্যাংটো হয়ে থাকতে পারবেন না, ছেলে মেয়েদেরকে ন্যাংটো করে রাখতে পারবেন না। তাহলে এগুলো করতে গিয়ে তার তো খাবারই জুটবে না, তাহলে তার পক্ষে সঠিকভাবে কাজ করা কী করে সম্ভব?